হ্যালো ডিয়ার স্টুডেন্ট, বাংলা ব্যাকরণের ধারাবাহিক লেকচারে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। আজকে আমরা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক ব্যাকরণ ও আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব। এই টপিকের ক্লাসটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে যে কোনো জব এক্সামে কিংবা ভার্সিটি ভর্তি এক্সামে বা মেডিকেল অ্যাডমিশনে বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি নিশ্চিত এক মার্ক কমন পাবেন। সো ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, ওই জায়গায় অনেকেই প্যাচ লাগান, আর আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখলে ওইখান থেকে প্রশ্ন আসলে আর মিস হবে না। আচ্ছা, ফার্স্ট আমরা একটু জানি ভাষা। আমরা যদি ব্যাকরণ শিখতে চাই অবশ্যই আমাদের ভাষা সম্পর্কে জানতে হয়।
অবশ্যই।
ভাষা শুদ্ধভাবে শেখার জন্য আমরা ব্যাকরণ শিখি। ভাষা শুদ্ধভাবে শেখার জন্য আমরা কি করি? ব্যাকরণ শিখি।
শিখি।
তাহলে সবার আগে তুমি বলো দেখি, বাকযন্ত্র কি কি?
বাকযন্ত্র হলো আমাদের গণনালী বা কণ্ঠ, জিহ্বা, উপজিহ্বা, ঠোঁট, মাড়ি, চোয়াল, নাক প্রভৃতিকে বলা হয় যে বাকযন্ত্র।
এখন আমরা জানবো ভাষা সম্পর্কে। ভাষা কি? মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্য বাকযন্ত্রের সাহায্যে যে সকল অর্থবোধক শ্রুতিমধুর ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে তাকে ভাষা বলে। ভাষা কাকে বলে? মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্য বাকযন্ত্রের সাহায্যে যে সকল অর্থবোধক শ্রুতিমধুর ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে তাকে ভাষা বলে। এখন আমরা জানবো ব্যাকরণ কাকে বলে।
ব্যাকরণ।
যে বই পড়লে ভাষা শুদ্ধরূপে লিখতে, বলতে ও পড়তে পারা যায় তাকে ব্যাকরণ বলে। বাংলা ব্যাকরণ কাকে বলে? যে বই পড়লে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখতে, বলতে ও পড়তে পারা যায় তাকে বাংলা ব্যাকরণ বলে। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ করা, বা ব্যাকরণ শব্দের সঠিক অর্থ হচ্ছে কি? বিশেষভাবে বিশ্লেষণ করা। ব্যাকরণ শব্দটিকে বাংলায় এইভাবে পাওয়া যায়, বি যোগ আ যোগ কৃ যোগ অন, ব্যাকরণ। আর ব্যাকরণ আমরা কেন শিখি? শুদ্ধভাবে ভাষা শেখার জন্য, শুদ্ধভাবে ভাষা শেখার জন্য। আচ্ছা, তাহলে আগে আমরা ব্যাকরণ হতে শুভকে কিছু প্রশ্ন করে দেখি এই পর্যন্ত যতটুকু আলোচনা করা হয়েছে।
Ready, I am for
ready. বলো দেখি, ব্যাকরণ শব্দটি হলো, এটা কোন শব্দ? ব্যাকরণ শব্দ এখানে আমি বলি নাই, আর একটু ক্লিয়ার করে দিই তারপরে বলতেছি। ব্যাকরণ এই শব্দটা হচ্ছে সংস্কৃত শব্দ। সংস্কৃত শব্দকে আবার সংস্কৃত শব্দগুলো তৎসম শব্দের অন্তর্ভুক্ত। তৎসম মানে কি? তার সমান। কার সমান? সংস্কৃতের সমান। মানে যা সংস্কৃত শব্দ তাই তৎসম শব্দ। তাহলে ব্যাকরণ কোন শব্দ?
তৎসম শব্দ।
তৎসম শব্দ। আচ্ছা, ব্যাকরণ শব্দটি কোন প্রকারের শব্দ?
অবশ্যই সেম।
প্রশ্ন, ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? বিশেষভাবে বিশ্লেষণ করা।
বিশ্লেষণ করা। ওকে, রাইট।
হ্যাঁ, রাইট। ব্যাকরণের প্রধান কাজ কি? প্রধান কাজ কি?
অপশন
প্রধান অপশন হচ্ছে বিশেষভাবে বিভাজন, বিশেষভাবে বিয়োজন, বিশেষভাবে সংযোজন, বিশেষভাবে বিশ্লেষণ করা।
অবশ্যই হবে বিশেষভাবে বিশ্লেষণ করা।
না, এটা ভুল বলছি আমি, অপশন আগেরটা বলে দিছি। ব্যাকরণের প্রধান কাজ কি? প্রধান কাজ হচ্ছে, অপশন হচ্ছে ভাষার উন্নতি, ভাষার শৃঙ্খল, ভাষার নিয়ম প্রতিষ্ঠা, ভাষার বিশ্লেষণ।
না, ভাষার বিশ্লেষণ।
হ্যাঁ, ভাষার বিশ্লেষণ করা হচ্ছে ব্যাকরণের প্রধান কাজ। এটা সবাই মনে রাখবেন।
ওকে, ভাষার
ব্যাকরণের প্রধান কাজ হচ্ছে ভাষার বিশ্লেষণ করা।
ভাষার বিশ্লেষণ করা।
ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা কোথায়, মানে কেন আমরা ব্যাকরণ শিখি?
অপশন কি?
অপশন হচ্ছে ভাষার ইতিহাস জানার জন্য, ভাষার অর্থ জানার জন্য, শুদ্ধ ভাষা শিক্ষার জন্য, শুদ্ধ ভাষা শিখার জন্য।
না, না, শুদ্ধভাবে এটা হবে, শুদ্ধভাবে ভাষা শেখার জন্য।
হ্যাঁ, শুদ্ধ ভাষা শিখার জন্য, রাইট। আচ্ছা, প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ রয়েছে? চারটি।
প্রত্যেক ভাষার চারটি অর্থ।
ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। ওইটা সবাই মনোযোগ দিয়ে বুঝবেন। প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ রয়েছে? চারটি।
চারটি
ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ।
অর্থ।
আচ্ছা, ব্যাকরণের মূল আলোচ্য বিষয় কয়টি? এখানে এই প্রশ্নটা অনেকবার আসছে।
অবশ্যই চারটি।
চারটি, ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। ব্যাকরণের আলোচ্য বিষয় ধ্বনি, শব্দ, বাক্য, সবগুলাই তো। আর নিচের কোনটি ব্যাকরণের আলোচ্য বিষয় নয়? আচ্ছা, সাহিত্য তত্ত্ব ফার্স্টে, এটাই তো আলোচ্য বিষয় নয়।
এটাই হবে
কোন শব্দটি ব্যাকরণের আলোচ্য সূচিতে পড়ে না? মনসত্ব, মনস্তত্ত্ব।
মনস্তত্ত্ব।
হ্যাঁ, এটা ব্যাকরণের আলোচ্য বিষয় নাই। ব্যাকরণের আলোচ্য বিষয় কি কি আছে? ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ, এগুলো আছে।
এই চারটি।
তারপর লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে?
অভিযান তত্ত্ব,
অভিধান তত্ত্ব নিয়ে আলোচনা করে। হ্যাঁ, ব্যাকরণের চারটা মূল আলোচ্য বিষয় আছে। এছাড়াও কি ছিল? মূল আলোচ্য বিষয় ছাড়াও আরো কয়েকটা ছিল, যেমন লেক্সিকোগ্রাফি, তারপর ছিল ছন্দ অলঙ্কার, ছন্দ অলঙ্কার, এগুলো ব্যাকরণের আলোচ্য বিষয়। কিন্তু ব্যাকরণের মূল আলোচ্য বিষয় হচ্ছে এই চারটা: ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। আচ্ছা, আমরা এখন জানবো ব্যাকরণের মূল আলোচ্য বিষয় ধ্বনিতত্ত্ব সম্পর্কে।
ধ্বনি,
ধ্বনিতত্ত্বের ইংরেজি শব্দ কি? ফোনোলজি। ধ্বনিতত্ত্বের ইংরেজি শব্দ কি?
ফোনোলজি,
ফোনোলজি। এখন যে কথাটা বলবো এটা মনোযোগ দিয়ে শুনবেন আর মাথায় ঢুকাবেন। ধ্বনিতত্ত্ব ধ্বনি দিয়ে শুরু হয়েছে। কি দিয়ে শুরু হয়েছে? ধ্বনি দিয়ে।
ধ্বনি,
ধ্বনিতত্ত্বে ধ্বনি সংক্রান্ত সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়, বা ধ্বনিতত্ত্বে ধ্বনি সংক্রান্ত সকল বিষয় আলোচিত হয়। কি বলেছি? ধ্বনিতত্ত্বে ধ্বনি সংক্রান্ত সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়। যেমন এখানে আমি লিখে দিয়েছি ধ্বনি, বর্ণ, সন্ধি, উচ্চারণ, নত্যবিধান, সত্যবিধান এবং বানান ধ্বনিতত্ত্বে আলোচিত হয়।
এখন দেখেন এখানে যতগুলা লিখেছি সবগুলাই ধ্বনির সাথে রিলেটেড, বা ধ্বনি যদি লেখা থাকে তখন সেটা ধ্বনিতত্ত্বের আলোচিত বিষয়। যেমন হতে পারে ধ্বনি, ধ্বনির পরিবর্তন ও লোপ, ধ্বনির বিন্যাস, ধ্বনির প্রতীক, স্বর ও ব্যঞ্জন ধ্বনির বৈশিষ্ট্য আর ধ্বনি দল। সবগুলা যতগুলা শব্দ বলেছি এখানে সবগুলাতেই কিন্তু ধ্বনি ছিল। ধ্বনি থাকবে আছে মানে কি সেটা ধ্বনিতত্ত্বের আলোচিত বিষয়। যেমন ধ্বনি, বর্ণ, বর্ণ যদি আমরা উচ্চারণ করতে চাই অবশ্যই সাউন্ড লাগবে, ধ্বনি লাগবে, উচ্চারণ, উচ্চারণ সাউন্ড লাগবে। সো এগুলো সব প্রত্যেকটাই হচ্ছে কি ধ্বনিতত্ত্বের আলোচিত বিষয়। নত্যবিধান, নত্যবিধানে কি মূর্ধন্যের সঠিক ব্যবহার নিয়ে আলোচনা করা হয়, আর সত্যবিধান মূর্ধন্যের সঠিক ব্যবহার নিয়ে আলোচনা করা হয়। এগুলো উচ্চারণ করতে কি লাগে? অবশ্যই ধ্বনি লাগে। তারপর বানান, বানান করতে গেলে কি লাগে? অবশ্যই ধ্বনি লাগে। সো এগুলা হচ্ছে কিসের আলোচিত বিষয়?
ধ্বনিতত্ত্ব।
ধ্বনিতত্ত্বের আলোচিত বিষয়, বা এগুলা সবগুলাই কি ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। তাহলে মেইন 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 কি মনে রাখতে হবে এখান থেকে? মনে রাখতে হবে ধ্বনিতত্ত্বে ধ্বনি সংক্রান্ত সকল বিষয় আলোচিত হয়। আচ্ছা, এবার দেখি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা হতে বিভিন্ন জব এক্সাম কিংবা ভার্সিটি ভর্তি প্রিপারেশন বা নার্সিং ভর্তি প্রিপারেশন বা মেডিকেল Admission সহ যতগুলা প্রতিযোগিতামূলক পরীক্ষা আছে সবগুলাতেই প্রশ্ন এসেছে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ধ্বনিতত্ত্ব আর শব্দতত্ত্ব। এখন দেখি ধ্বনিতত্ত্ব থেকে আমাদের শুভ কি শিখতে পেরেছে।
Okay, I am ready.
আর এখানে কি বলছিলাম, সন্ধি, সন্ধি, সন্ধি কি ছিল? সন্ধি হচ্ছে ধ্বনির মিলন ঘটায়। সন্ধি কি ঘটায়? ধ্বনির মিলন ঘটায়। যেমন বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, আ যোগ আ। বর্ণের বিন্যাস ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়?
বর্ণের বিন্যাস ব্যাকরণের ধ্বনি, এই তো
বর্ণ, বর্ণ, বর্ণ আছে মানে বর্ণের যাই থাকুক কোনো সমস্যা নেই, বর্ণ সংক্রান্ত সবকিছুই ধ্বনিতত্ত্বে।
ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়।
ব্যাকরণের কোন অংশে বর্ণমালার বিষয় আলোচিত হয়?
অবশ্যই ধ্বনিতত্ত্ব হবে, কারণ
কারণ ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। প্রত্যেক ভাষার সকল বর্ণকে একত্রে বর্ণমালা বলে, তাই বর্ণমালা ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। এখনের প্রশ্নটা সবচেয়ে বেশি আসছে, সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়?
সিম্পল। অবশ্যই ধ্বনিতত্ত্বে,
ধ্বনিতত্ত্বের। নত্য ও সত্যবিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়?
ধ্বনিতত্ত্বে হবে অবশ্যই রাইট অ্যান্সার।
ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় নয় কোনটি? এখানে আছে বর্ণ, সন্ধি, প্রত্যয়।
প্রত্যয় হবে, কারণ প্রত্যয় আলোচনা করা হয় না।
প্রত্যয়। পানির বোতল দাও, পানির বোতল দাও। তারপর এই ফনিমি শব্দের অর্থ কি?
ফনিমি শব্দের অর্থ হলো অপশন দেন ধ্বনিমূল,
ধ্বনিমূল, ধ্বনিমূল। ফনিমি শব্দের অর্থ হচ্ছে ধ্বনিমূল। এটাও আসে মাঝে মাঝে, সবাই শিখে রাখবেন। PHONEME, ফনিমি শব্দের অর্থ কি? ধ্বনি, ধ্বনিমূল।
ধ্বনিমূল,
আচ্ছা, ফনিমি শব্দের অর্থ কি?
ধ্বনিমূল।
ধ্বনিমূল। তারপরের প্রশ্নটা হচ্ছে ফোনোলজি শব্দের অর্থ কি? এটা তো ধ্বনিতত্ত্ব।
অবশ্য ধ্বনিতত্ত্ব, যে
ধ্বনিতত্ত্ব নিয়ে আর কোনো কনফিউশন নাই?
না।
তাহলে তুমি কি শিখতে পারলা? ধ্বনিতত্ত্বে কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়? ধ্বনি সংক্রান্ত,
ধ্বনি, বর্ণ, সন্ধি ইত্যাদি আলোচনা
মানে ধ্বনি সংক্রান্ত সকল বিষয় যেগুলো ধ্বনির সাথে রিলেটেড।
রিলেটেড।
তারপর এখন আমরা জানবো আর একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে কি শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব বা পদতত্ত্ব। শব্দতত্ত্বের অপর নাম কি? রূপতত্ত্ব বা পদতত্ত্ব। আর এই শব্দতত্ত্বের ইংরেজি শব্দ হচ্ছে মরফোলজি, মরফোলজি। আর এখানে একটু খেয়াল রাখবেন, শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের অপর নাম হচ্ছে কি পদতত্ত্ব, আর বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম। এখানে অনেকেই কনফিউশনে পড়ে যেতে পারেন, সো এগুলো একটু খেয়াল রাখবেন।
কম।
আচ্ছা, ধ্বনিতত্ত্বে যদি ধ্বনি সংক্রান্ত সকল বিষয় নিয়ে আলোচনা করা হয় বা আলোচিত হয়ে থাকে, শব্দতত্ত্বে কোন বিষয় নিয়ে আলোচিত হবে?
অবশ্যই শব্দ,
শব্দ। শব্দ সংক্রান্ত যত বিষয় আছে সবগুলাই শব্দতত্ত্বে আলোচিত হয়। যেমন এখানে লেখা আছে শব্দ, পদ, উপসর্গ, অনুসর্গ, প্রত্যয় ও প্রকৃতি। প্রকৃতি লিখে দেই নাই, এটার সাথে মনে রাখবেন প্রত্যয়, প্রকৃতি, বচন, লিঙ্গ, পুরুষ, সমাস, বিভক্তি এবং ক্রিয়া।
ক্রিয়া,
ক্রিয়াটা পদের মধ্যে আছে। যেমন পদ ছিল কি পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়া। আচ্ছা, শব্দ আর পদের মধ্যে পার্থক্য কি? শব্দ যখন একা বসে তখন সেটা শব্দ, শব্দ যখন একাকী থাকে তখন সেটা কি শব্দ, আর শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন সেটা পদ।
পদ,
হ্যাঁ, তখন সেগুলো পদ হয়ে যায়। বাক্যে যে শব্দগুলো ব্যবহার হয় প্রত্যেকটা এক একটা পদ হয়ে যায়। আর উপসর্গ শব্দের আগে বসে, অনুসর্গ শব্দের পরে বসে, প্রত্যয় বা প্রকৃতি শব্দের সাথে যুক্ত হয়। সো সবগুলো শব্দের সাথে রিলেটেড দেখেন। তারপর বচন, লিঙ্গ, এগুলো শব্দের সাথে রিলেটেড, বা পুরুষ এটা পদের সাথে রিলেটেড, পার্সন, পার্সন যেমন বেশিরভাগই হয় নাউন বা প্রনাউন। তারপর বিভক্তি, এগুলো সব শব্দের সাথে রিলেটেড। আর ক্রিয়া তো একটু আগে বলেছি, এটা পদের রিলেটেড আছে। আর ক্রিয়াটা এখানে লিখে দেওয়ার কারণ হচ্ছে ক্রিয়া দিয়ে অনেকগুলা চলে আসে, নাকি ক্রিয়ার কাল বা ক্রিয়া মূল এভাবে চলে আসে। এটা কোন তত্ত্বে আলোচিত হয় বা বাংলা ব্যাকরণের কোন তত্ত্বে আলোচিত হয়। তাহলে শব্দতত্ত্বে বা রূপতত্ত্বে বা পদতত্ত্বে কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়?
শব্দ,
শব্দ সংক্রান্ত যত বিষয় আছে সবগুলা নিয়ে আলোচনা করা হয়।
শব্দতত্ত্ব।
এখন দেখি আমরা বিভিন্ন জব এক্সাম বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কি কি প্রশ্ন আসছে, এগুলা থেকে শুভকে প্রশ্ন করলে পারে কিনা।
অবশ্যই I am trying.
রূপতত্ত্বের অপর নাম কি?
শব্দতত্ত্ব।
শব্দ আলোচিত হয় ব্যাকরণের কোন অংশে?
অবশ্যই শব্দতত্ত্বে বা রূপতত্ত্বে অপশনে যা থাকে।
সমাস ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়?
সমাস শব্দতত্ত্বে অবশ্যই।
শব্দ তত্ত্বে বা রূপতত্ত্বে। হ্যাঁ, রূপতত্ত্ব আছে।
অপশনে কি আছে? তাহলে রূপতত্ত্ব হবে।
আচ্ছা, কারক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়?
কারক বর্তমানে বাক্যতত্ত্বে, কিন্তু পুরাতন বই আছে কি শব্দতত্ত্বে।
হ্যাঁ, শব্দতত্ত্বে। এখানে একটু ক্লিয়ার করে বলে দিই, এখানে কারক দেখেন আমি মার্ক করে রেখেছি, কারক বাংলা ব্যাকরণের যে বইগুলো ছিল, আগের বইতে ছিল শব্দতত্ত্বে, শব্দতত্ত্বে বা রূপতত্ত্বে বা পদতত্ত্বে, আর এখন যে নতুন বই আছে ওইটাতে কারক বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচিত বিষয়। আচ্ছা, সবাই খেয়াল রাখবেন এটা, যদি এখানে বাক্যতত্ত্ব অপশনে না থাকে আপনি শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব দাগাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু বাক্যতত্ত্ব যদি অপশনে থাকে বা পদক্রম যদি অপশনে থাকে তাহলে কারক বাংলা ব্যাকরণের বাক্যতত্ত্ব বা পদক্রমে আলোচিত হয় বা আলোচ্য বিষয়।
বাক্যতত্ত্বে এটাই দিতে হবে, রাইট আনসার।
রূপতত্ত্বের অন্তর্ভুক্ত কোনটি?
অপশন কি আছে?
রূপতত্ত্বের অন্তর্ভুক্ত অপশন আছে প্রতিশব্দ, বাগধারা, ক্রিয়া বিশেষণ, উক্তি। এখানে দেখেন ক্রিয়া ক্রিয়া বলেছিলাম, হ্যাঁ।
ক্রিয়া বিশেষণ হবে, যেহেতু ক্রিয়া বিশেষণ,
আচ্ছা, ব্যাকরণের কোন অংশে কারক ও সমাস আলোচিত হয়? কারক ও সমাস আলোচিত হয়, এটা যেহেতু আগে ছিল, আগের প্রশ্ন ছিল, আপনি শব্দতত্ত্বে দিয়ে দিতে পারেন। সমাস কিন্তু শব্দতত্ত্বে আছে,
যেহেতু বাক্যতত্ত্ব না থাকলে অবশ্যই শব্দতত্ত্ব দেওয়া যেতে পারে উত্তর।
হ্যাঁ, কিন্তু সমাস তো আবার ওইটাতেও আলোচনা করা হয় না, সমাস শব্দতত্ত্বে আলোচনা করা হয়।
হ্যাঁ,
এটা একটা এখন বর্তমানে কনফিউশনমূলক প্রশ্ন হয়ে গেছে, যেহেতু এটা আগের, অনেক আগের প্রশ্ন।
এগুলো প্রশ্ন আসবে না, কনফিউশন প্রশ্নগুলো রিপিট করবে না।
যদি দেয় তাহলে অপশনে যদি এই দুইটা রাইট আনসার থাকে, যেহেতু সমাস সাথে অন্তর্ভুক্ত আছে, আপনি শব্দতত্ত্ব দাগাইতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
প্রশ্নটা ছিল ব্যাকরণের কোন অংশে কারক ও সমাস আলোচিত হয়? কারক ও সমাস আগের বইয়ে ছিল, কারক ও সমাস দুইটাই ছিল শব্দতত্ত্বে, আর এখনের বইয়ে কারক আছে বাক্যতত্ত্বে আর সমাস আছে শব্দতত্ত্বে।
বাক্যতত্ত্বে, শব্দতত্ত্বে,
উপসর্গ ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়?
উপসর্গ শব্দতত্ত্বের বা রূপতত্ত্বের যে কোনো একটা।
বচন, লিঙ্গ, পুরুষ ইত্যাদি আলোচিত হয়।
অবশ্যই রূপতত্ত্বে,
প্রকৃতি ও প্রত্যয় বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়?
প্রকৃতি প্রত্যয় যে অবশ্যই রূপতত্ত্ব হবে।
হ্যাঁ, প্রত্যয় প্রকৃতি দুইটাই মনে রাখবেন।
হ্যাঁ,
তারপর বাংলা ব্যাকরণের রূপতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি? এখানে দেওয়া আছে ধ্বনি, বিরাম চিহ্ন, প্রত্যয়, পদক্রম। রূপতত্ত্বের আলোচ্য বিষয় প্রত্যয়, হ্যাঁ রাইট।
প্রত্যয় হবে,
পদ প্রকরণ, পদ পদ প্রকরণ, এটা অবশ্যই শব্দতত্ত্ব। ক্রিয়ার কাল ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়?
অবশ্যই হবে রূপতত্ত্ব বা শব্দতত্ত্বে,
বচন ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়?
অবশ্যই রূপতত্ত্বে অথবা শব্দতত্ত্বে।
বচন ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? আবার আসছে
রূপতত্ত্বের অবশ্যই
ক্রিয়ামূল বা ক্রিয়ার কাল ও পুরুষ ইত্যাদি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়?
এটা রূপতত্ত্বে, অবশ্যই রূপতত্ত্বে।
রূপতত্ত্বের।
ইজি।
মরফোলজি শব্দের বাংলা অনুবাদ?
পদতত্ত্ব বা রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব
রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব। ধন্যবাদ। দেখা যায় তুমি সব পারো, তার মানে সব শিখে গেছো।
অবশ্যই।
এখন আমরা জানবো কি এখন আমরা জানবো বাক্যতত্ত্ব। আচ্ছা, ধ্বনি সংক্রান্ত সকল তত্ত্ব যদি ধ্বনিতত্ত্বে আলোচিত হয়, শব্দ সংক্রান্ত সকল তত্ত্ব যদি শব্দতত্ত্বে আলোচিত হয়, তাহলে বাক্য সংক্রান্ত সকল তত্ত্ব কি বাক্যতত্ত্বে আলোচিত হবে বা বাক্য সংক্রান্ত সকল তত্ত্ব হচ্ছে বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচ্য বিষয়।
বাক্যে বিষয়,
এখানে কি আছে? বাক্য, বাচ্য, কারক, বাংলা অনুজ্ঞা, উক্তি, বাক্য সংকোচন, বিরাম চিহ্ন এবং পদ পরিবর্তন।
পদ পরিবর্তন,
এই কথাটা মনে রাখবেন, প্যাচ লাগাইবেন ওইখানেই। কি আছে এখানে? পদ পরিবর্তন। আর আগেরটাতে ছিল পদ। পদ সংক্রান্ত সকল বিষয় হচ্ছে কি শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব বা পদতত্ত্বের আলোচিত বিষয়। কিন্তু যদি পদ পরিবর্তন লেখা থাকে, যদি পদ পরিবর্তন লেখা থাকে তখন সেটা হবে বাক্যতত্ত্ব। কি বলেছি? পদ পরিবর্তন লেখা থাকলে সেটা হবে কোন তত্ত্ব? সেটা হবে বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্বের ইংরেজি শব্দ কি? সিনট্যাক্স।
সিনট্যাক্স,
সিনট্যাক্স। আচ্ছা, এখানে বাক্য, বাচ্য এই সবগুলাই কি বাক্যের সাথে রিলেটেড, বাচ্য। তারপর কারক, কারকও বাক্যের সাথে রিলেটেড। বাংলা অনুজ্ঞা, এটাও বাক্যের সাথে রিলেটেড। উক্তি, উক্তি প্রত্যক্ষ উক্তি, পরোক্ষ উক্তি, এগুলা বাক্যের সাথে রিলেটেড। বাক্য সংকোচন মানে এক কথায় প্রকাশ, বিরাম চিহ্ন, এগুলা বাক্যে ব্যবহৃত হয়। পদ পরিবর্তন, পদ বাক্য থেকেই পদ পরিবর্তন করা হয়, বাক্য থেকেই কি করা হয়? পদ পরিবর্তন করা হয়। তাহলে বাক্যতত্ত্ব বা পদক্রম এর আলোচিত বিষয় বা আলোচ্য বিষয় কি কি? বাক্য, বাচ্য, কারক, বাংলা অনুজ্ঞা, উক্তি, বাক্য সংকোচন, বিরাম চিহ্ন এবং পদ পরিবর্তন বাক্যতত্ত্বে আলোচিত হয়। আর কারক পুরাতন বইয়ে কি ছিল? শব্দতত্ত্বের আলোচিত বিষয় ছিল। আর এখন 9-10-এর নবম দশম শ্রেণীর নতুন ব্যাকরণ বইয়ে কারক হচ্ছে বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচিত বিষয়। হ্যাঁ, ওইটা থেকে তেমন প্রশ্ন আসে নাই, কয়েকটা প্রশ্ন আসছে, দেখি শুভ পারে কিনা। বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্বের অপর নাম কি?
পদক্রম,
পদক্রম। এই আরেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? বিভক্তিহীন নাম শব্দকে কি বলে?
শূন্য বিভক্তি, অপশন কি আছে?
প্রাতিপদিক।
প্রাতিপদিক,
হ্যাঁ, এখানে দেওয়া নাই, কিন্তু এই প্রশ্নটা অসংখ্য জব এক্সামে আসে বা 9-10-এর এইগুলাতে আসে বা Admission এ আসে। শব্দ এটা বানানটা ছিল এরকম, প্রাতিপদিক, ঠিক আছে? বিভক্তিহীন নাম শব্দকে কি বলে?
প্রাতিপদিক।
প্রাতিপদিক। আচ্ছা, এখন এখানে একটু দেখো, বিরাম চিহ্নের আলোচ্য বিষয় কি? এটা লিখতে আসলে বিরাম চিহ্ন কোনটির আলোচ্য বিষয়? প্রশ্নটা করতে একটু সমস্যা হয়েছে এখানে।
উত্তর হবে বাক্যতত্ত্ব,
বাক্যতত্ত্ব বা পদক্রম। বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়?
বাগধারা, বাগধারা,
বাগধারা ব্যাকরণের অর্থতত্ত্বে আলোচিত হয়, কিন্তু পুরাতন বইয়ে ছিল বাক্যতত্ত্বে। পুরাতন বইয়ে ছিল বাক্যতত্ত্বে, যেহেতু এটা আগের প্রশ্ন ছিল এজন্য ওইভাবেই বাক্যতত্ত্বের রাইট অ্যান্সার দেওয়া আছে এখানে। বাগধারা বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়?
বাক্যতত্ত্বে,
বাক্যতত্ত্বে। এটা ছিল পুরাতন বইয়ে, আর নতুন বইয়ে কি আছে?
অর্থতত্ত্বে,
অর্থতত্ত্ব। এটা মনে রাখবেন সবাই।
সিনট্যাক্সের সমার্থক বাংলা প্রতিশব্দ কোনটা? বাক্যতত্ত্ব বা পদক্রম।
বাক্যতত্ত্ব বা পদক্রম।
তা আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন আমরা অর্থতত্ত্ব নিয়ে আলোচনা করব। অর্থতত্ত্ব, আচ্ছা, এখানে অর্থতত্ত্বে অর্থ সংক্রান্ত যত বিষয় আছে সবগুলো নিয়ে আলোচনা করা হয়। অর্থতত্ত্বে কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়? অর্থ সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে অর্থতত্ত্বে আলোচনা করা হয়। এখন অর্থতত্ত্বে আরেকটা বিষয় অ্যাড করে দিয়েছে, সেটা ছিল আগে বাক্যতত্ত্বের বিষয়, যেমন বাগধারা। এখানে অর্থ এবং বাগধারা অর্থতত্ত্বে আলোচিত হয়, অর্থ এবং বাগধারা অর্থতত্ত্বে আলোচিত হয়। এইটা থেকে একটা প্রশ্নই আসছিল। আর অর্থ, অর্থ মানে কি? অর্থ কি হইতে পারে? সেটা হইতে পারে মুখ্যার্থ, গুণার্থ, বিপরীতার্থ বা প্রতিশব্দ বা সমার্থক শব্দ যেগুলা। বিপরীতার্থ ব্যাকরণের কোন মৌলিক অংশে আলোচিত হয়?
অবশ্যই অর্থতত্ত্বে।
অর্থতত্ত্বে আলোচিত হয়। আজান দিতেছে, ক্লাসটা অফ করি। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের ক্লাসগুলো নিয়মিত করতে চান তারা অবশ্যই পেজটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন। আর টিটু স্যার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওর কমেন্টে চ্যানেলের লিঙ্ক দেওয়া হবে। আর এই চ্যানেলে ক্লাসগুলোকে ধারাবাহিকভাবে প্লেলিস্টে সাজিয়ে রাখা হয়, আপনি ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।